বেরাম হেরাম ছাগল টাগল কিনা বেচা করে আর ফরিদপুর কামে যাওয়া লাগবে।
হুম
সে বুঝে ছাগল কেনার আগে যাচাই বাছাই করেন, পুরাতন লোক কোনটা, নতুন লোক কোনটা, আর নতুন ওই খামারের লোক কোনটা।
জি হুম হুম জি। ছাগলের মতো ছাগল দশটা না, আমার কাছে এরকম ছাগল যে দুইটা তার কারোর কাছে থাকে, বছর এখান থেকে ভালো কিছু সম্ভব ভাই।
হুম,
প্রতি বছর এখান থেকে দেড় দুই লাখ টাকা আসবে। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। প্রতি সপ্তাহে কিন্তু আকর্ষণীয় কিছু ছাগল থাকে, এ সপ্তাহে কি কি দেখাচ্ছে?
আজকে আকাশের মধ্যে শুধু মা বাচ্চা বেশি।
আজ মা বাচ্চা বেশি থাকছে।
হ্যাঁ,
কোন কোন যাত্রা ছাগল থাকছে আজকে?
যৌন বাড়ি আছে, বিটল কচ আছে, শিরোহী আছে, একটা পাটা দেখাবো আছে, ভালো মন্দ দুটো নিয়ে থাকে ভাই।
জি জি, সব কিছু মিশেই আছে মাশাআল্লাহ।
আর মেন কথা জানেন ভাই, এখন বর্তমান মানে কাক দিয়ে বোঝায়, আমার খামারে দিয়ে বোঝায়।
জি জি জি
আমার খামারের যারা কামলা দিচ্ছিল, ওই ঝাড় ঝাড়টা দিচ্ছিল, ছাগল টাগল দেখে শুনে করছে, তারা আবার এখন ব্যবসার নামিছে।
হুম হুম জি আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, নিজেরাই ব্যবসা করছে।
মানে আমার খামার বাদ দে ব্যবসার নামিছে। মনে করছে যে ওদা শাহিন ভাই এত লাভ করে এত লাভ করে, এই মনে করে এই দশ বারোটা ছাগল কিনেছে।
হুম
এখন কিনেলে ব্যবসা শুরু করছে।
জি আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা
হয় আমার খামারে আসা লাগবি ওরে, কিংবা দরকার ফরিদপুর কামে জালি ওরে। মানে কামলারা যে শুরু করছেন বর্তমান, বুঝতে পারছেন?
জি জি
মানে কারোর দূর না আমার খামারের কথা এভাবে বলেছি।
জি
দর্শক যদি জ্ঞান যদি থাকে তাহলে যে বুঝে গেলে দুই তিনবার বেরাম হেরাম ছাগল টাগল কিনা বেচা করে আর ফরিদপুর কামে যাওয়া লাগবি।
জি হুম
সে বুঝে ছাগল কেনার আগে যাচাই বাছাই করেন, পুরাতন লোক কোনটা, নতুন লোক কোনটা, আর নতুন ওই খামারের লোক কোনটা, এটা একটু ফলো করে লোকের।
জি হুম হুম জি সেটাই
এই লোকটা তো শাহিন ভাইয়ের খামারে কাজ করেছিল, এই লোক আবার ছাগল ধরে আছে কে, প্রদান করছে কে, এলে দেখে শুনে ছাগল যে দর্শক যে লে।
হুম <laughs> জি। প্রথমে ধরেছেন চমৎকার মা বাচ্চার সেট ভাই, এটা কোন জাতের?
এটা হলো হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস।
হ্যাঁ, প্রথমে একটাই হচ্ছে ভাই।
বাচ্চা কি একটাই ভাই? বাচ্চা তো খাসি বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা খুব সাইজ ভালো, মানে সুন্দর বাচ্চারা।
জি। বাচ্চার বয়স কেমন চলছে ভাই?
বাচ্চার বয়স তোলা দিছে ভাই, এক মাস হবে।
জি, মাস দেড়েক, এক মাসের মতো বয়স চলছে।
হ্যাঁ, একটা বাচ্চা তো মায়ের প্রথম ভাই, খেয়াল দুই দাঁত।
জি। মায়ের বয়সে কেমন চলছে ভাই? দাঁত হয়েছে নাকি? আর দুই দাঁত।
হ্যাঁ
দুই দাঁতে ফার্স্ট টাইম একটা বাচ্চা, তবে কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর দুধের ওলান কি ভাই, এক কেজি দুধ হবে, এক কেজি।
জি <laughs> এক কেজি দুধের রেজাল্ট যথেষ্ট ভালো।
হ্যাঁ হ্যাঁ
জি, আপনার আঠাশ প্লাস, উনত্রিশে একদম কাছাকাছি হাইট। মায়ের চেয়ে কিন্তু বাচ্চার পার্সেন্ট ভালো আসছে ভাই।
হ্যাঁ
বাচ্চা হাইট আসছে বিশ ইঞ্চি হাইট আছে বাচ্চাটা, মাশাল্লাহ।
হ্যাঁ
তো বাচ্চাটা কিন্তু অনেক বড় হবে, বাচ্চাটা বড় হবে।
হ্যাঁ, বাচ্চা বড় হবে ভাই।
জি, তবে দুধের রেজাল্ট যথেষ্ট ভালো।
হ্যাঁ হ্যাঁ, এক কেজি দুধ হবে ভাই, এক কেজি দুধ।
এই যে এই যে মাশাল্লাহ, মানে একা তো খাওয়া শেষ করতে পারছি না ভাই।
না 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 না, এই বাচ্চা খাওয়ার পর এই ছাগলের এক কেজি দুধ আমি দয়ে দিতে পারবো।
হুম, এক কেজি।
আমি বহুদিন পর এত ছোট ছাগল, এত দুধের ছাগল আমি কোনোদিন দেখিনি।
জি, তবে মাটা কিন্তু আরো বড় হবে কিন্তু, মাত্র দাঁতার আগে বাচ্চা দিয়ে দিছে আর কি, দুই দাঁতে বাচ্চা একবার দিয়ে দিছে।
হ্যাঁ, বড় হবে। হ্যাঁ,
এখন দামটা কেমন আসবে ভাই এটার?
এর দাম যাচ্ছে ভাই সতেরো হাজার পাঁচশো। ওই যে যারে কথা কোনো না, এরকম ছাগল আছে কিনিচ্ছে, কিনে ভাষাই জানে না, জ্ঞানই বুঝে না, কি নিচ্ছে কি দেয় কি নিচ্ছে, আর অন্য কাছে পনেরো ষোলোটার দাম, আবার কাছে সবার গাভিন।
হুম হুম জি জি জি
তাহলে আমি গাভিন টাভিন বুঝি না, দেন বাচ্চা সহকারে দিচ্ছি।
মাশাআল্লাহ, একদম বাচ্চা সহ দিচ্ছেন।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, মায়ের কিন্তু মাত্র দু দাঁত বয়স, তবে উনত্রিশ ইঞ্চি হাইট আছে। চমৎকার মা বাচ্চার সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, একটা চমৎকার মা বাচ্চার সেট ভাই, তবে মায়ের ফিটনেস পার্সেন্ট কিন্তু খুবই ভালো ভাই।
হ্যাঁ ভাই। হ্যাঁ
এখনো কিন্তু মনে হচ্ছে ভরপুর গাভিন, অথচ প্রেগনেন্ট নাই কিন্তু।
<laughs> হ্যাঁ। না না।
তো পেট অনেক বড় এবং ফিটনেস মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চা দুটোর বয়স কেমন চলছে ভাই?
বাচ্চার বয়স এক আধ মাস।
দুটাই কি পাঠির বাচ্চা?
হ্যাঁ দুটোই পারে হচ্ছে ভাই।
দুটাই পাঠির বাচ্চা, খুবই চমৎকার।
হ্যাঁ।
মায়ের বয়সটা কেমন চলছে ভাই?
মায়ের বয়স হলো চার দাঁত।
এটা দ্বিতীয়বারে বাচ্চা ধরলাম।
হ্যাঁ
হাইট কম, ছাব্বিশ ইঞ্চির একদম কাছাকাছি হাইট।
হ্যাঁ
হাইট কম হলে পার্সেন্ট কিন্তু খুবই ভালো।
হ্যাঁ
সম্ভবত এখন হিটে চলে আসবে, মাসখানের মধ্যে হিটে চলে আসে।
হ্যাঁ।
এটা কোন জাতের ভাই?
এটা হলো অরিজিনাল যমুনাপাড়ি জাত। এই খালি বিয়ে যাবি, আবার বাচ্চা খালি খালি বাচ্চা হ্যাঁ খালি।
জি, বাচ্চা এবং দুধের রেজাল্ট ভালো।
হ্যাঁ
আপনার যমুনাপাড়ি যাত্রা বাচ্চার উৎপাদন সবচেয়ে ভালো আমি মনে করি।
আপনার কাছে কথা বলি, আচ্ছা যে কারণে ছামা দেখাবো দুধের রাজা।
জি, দুধের রাজা সবগুলোই।
হ্যাঁ হ্যাঁ
সিনার ধরন ভাই, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, খুবই চমৎকার।
হ্যাঁ।
এই সেটের ভাই দাম কেমন আসবে?
এ সেট ভাই মানের সেট, অরিজিনাল যমুনাপাড়ি কিন্তু কম পাওয়া যায়।
জি হুম জি।
এর দাম যাচ্ছে ভাই বাইশ হাজার পাঁচশো টাকা তিনটে।
তবে যমুনাপাড়ি যাত্রা আমি মনে করি যে আমাদের বাংলাদেশের আবহাওয়ার জন্য এবং খামারিদের জন্য খুবই ভালো একটা জাত আমি মনে করি, কারণ অন্যান্য জাতের তুলনায় এর রোগ ব্যাধি কম, খাবার খরচ অনেক কম, বাচ্চা উৎপাদনের দিকে বেশি, যার কারণে যমুনাপাড়ি জাতটা ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি জাতের চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু চার দাঁত, দ্বিতীয়বারের বাচ্চা, তৃতীয়বার হয়তো কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে। চমৎকার সেটটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, এটা দুধের ট্যাঙ্কি, বাচ্চার গোডাউন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
এটা কোন জাতের ভাই?
এটা হলো অরিজিনাল যমুনাপাড়ি।
যমুনাপাড়ি।
হ্যাঁ
দুধের রেজাল্ট যথেষ্ট ভালো, দুটো বাচ্চার গ্রোথ ভাই দেখার মতো আসছে।
হ্যাঁ দুটোই পাড়ির বাচ্চা।
দুটো বাচ্চা কি এখানে? দুটো বাচ্চা কিন্তু একসাথে দুধ খায় কিন্তু শেষ করতে পারতেছে না।
আপনার আজকে যে করে ছাগল দেন না, মানে কি কব ভাই,
জি, অনেকদিন পরে আসলে এরকম দুধের ছাগল পেয়েছেন ভাই।
মানে এত দুধের ছাগল আমি খুব কম পাই।
জি মাশাআল্লাহ। মায়ের বয়সটা কেমন চলছে ভাই?
মায়ের বয়স হল ছয় দাঁত।
ছয় দাঁত, হাইট কম, আঠাশ ইঞ্চি হাইট, পার্সেন্ট ভাই দেখার মতো, একদম মহিষের মতো কিন্তু ফিটনেস, খুবই চমৎকার।
হ্যাঁ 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 হ্যাঁ
দ্বিতীয়বার বাচ্চা, তৃতীয়বার হিটে আসতে একটু সময় লাগবে যেহেতু বাচ্চার বয়স কম।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। এই সিরাপের দাম কেমন আসবে?
বড় ভাই যে হারে দুধ খাচ্ছে আর যে হারে দুধ পাচ্ছে আর যে হারে পালনে দুধ আছে, আমার বিশ্বাস এক মাসের মধ্যে এই বাচ্চাগুলো চিনতে পারবি না।
জি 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 হুম, চিনতে পারবেন না। জি, এবং মায়ের চেয়ে বাচ্চার পার্সেন্ট ভালো আছে।
কি জানেন? হ্যাঁ বড় ভাই এরকম তো মানে ছাগল, এর দাম যাচ্ছে ফিস দাম তিনটে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম জি, রেজাল্ট কেজি টাঙ্কি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, যারা চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুটা বাচ্চা সহ ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন যমুনাপাড়ি যাত্রী। বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা ভাই ভাই
শাহিন ভাই, আর একটা দেখার মতো বা বাচ্চার সেট ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
আল্লাহ, দুটো বাচ্চা কি এখানে ভাই?
এটা খাসির বাচ্চা, এটা পাটির বাচ্চা।
একটা খাসির বাচ্চা, একটা পাঠির বাচ্চা।
হ্যাঁ
তবে দুটো কিন্তু দুরকম আসছে বাচ্চা, একটা হরিয়ানার মতো আসছে, একটা মায়ের মতো আসছে <laughs> সাইজ।
তিনটা কিন্তু তিন সাইজ।
এটা কোন জাতের ভাই?
এটা হলো বিটলের ক্রস।
বিটলের সাথে যমুনাপাড়ি মিক্স আছে এটা, বিটল যমুনাপাড়ি মিক্স।
হ্যাঁ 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 হুম হ্যাঁ।
দুধের রেজাল্ট যথেষ্ট ভালো, উনত্রিশ ইঞ্চি হাইট। বাচ্চাদের বয়স কেমন চলছে ভাই?
বাচ্চার বয়স হলো দুই মাস পার হচ্ছে।
দুই মাস পার হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ।
মায়ের হাইট আছে আপনার উনত্রিশ, বাচ্চাদের হাইটটা দেখে দেই একুশ ইঞ্চি করে হাইট আছে। মা মনে হচ্ছে আবার প্রেগনেন্ট। দুধের রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো।
এর এরা আবার হাসি লাগবে নি, রেজেরে করলেন এটা সত্যি।
জি জি, পেট ফুট ভারী মনে হচ্ছে তো। আর বাচ্চাদের বড়, বাচ্চাদের বড় যেহেতু বড়।
এই আবার গাবেন। হ্যাঁ, বাচ্চা বড়, এর খাসি এর পাটি।
জি মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ, মায়ের বয়স চার দাঁত।
মায়ের বয়সটা কেমন চলছে ভাই? চার দাঁত, দ্বিতীয়বার বাচ্চা, তৃতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ, এই যে মানুষ কেন যে বছর মেরে বকরি দেন দাম ভাই, এরে সে জাত।
জি, এটা সেই জাত। এই যে দুধ মোটামুটি এখনো তো বাচ্চা খাওয়ার পরেও মোটামুটি হাফ লিটার সকাল বিকাল মিলে, এই যে যথেষ্ট ভালো আছে, দুটো বান ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই সেটের দাম কেমন আসবে?
বড় ভাই এই সেট কিন্তু মানে সেট, একটা খাসি একটা পাটি, তিনটা দাম যাচ্ছে ভাই ছাব্বিশ হাজার পাঁচশো।
জি জি, তিনটা ছাব্বিশ হাজার পাঁচশো। আমি মনে করি যে এই সেটটা অনেকটা জিতবে, যেই নিক এই সেটটা, এই সেটটা নিলে জিতবে, কারণ বাচ্চাদেরও বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই দুই বাচ্চার দাম হলো বাইশ হাজার টাকা, এটার দাম হলো পনেরো হাজার টাকা।
জি জি,
তো বাইশ আর পনেরো কত হচ্ছে? সাঁইত্রিশ হাজার টাকা দাম।
সাঁইত্রিশ হাজার, ছাব্বিশ হাজার।
আর আমি দিন কত? ছাব্বিশ হাজার পাঁচশো।
মাশাল্লাহ মাশাল্লাহ।
তাহলে এই দেখে এই দেখে কামলার আবার খাসি কিনা ধরছে, ওর মানে ভিডিও শুরু করছে
জি <laughs> জি জি মাশাল্লাহ। প্রিয় দর্শক, যারা চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, তিনটা পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। চমৎকার সেটটি অনেকটা সাশ্রয়ী বলবো আর কি। বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন এখানে। শাহিন ভাই, আর একটা দেখার মতো মা বাচ্চা ভাই, এতই চমৎকার মায়ের ফিটনেসটা, বাচ্চা আসছে খুবই চমৎকার।
ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
এটা কোন জাতের ভাই?
এটা কি আপনি কোন?
এটা বিটল গুজরি, লেজটা অনেক বড়, অনেক সুন্দর।
আর বাচ্চা কি হচ্ছে জানেন?
গুজরির দুল কিন্তু নাগরা বিটল আসছে।
অরিজিনাল নাংরা বিটল বাচ্চা।
জি, বাচ্চার পার্সেন্টটা ভালো আসছে মায়ের। এই যে গলা কম্বল আছে, এই যে গুজরির দুল আছে, গলা কম্বল, শিং কিন্তু ফুলই পিছনে আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
এই যে কান, পাঞ্চ, ফিটনেস, হাড়ে মোটা, খুবই চমৎকার ভাই।
হ্যাঁ।
মায়ের বয়সটা কেমন চলছে ভাই?
মায়ের বয়স চার দাঁত।
চার দাঁত। ওটা দ্বিতীয়বারের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চা কি একটাই ছিল?
বাচ্চা দুটো ছিল ভাই।
বত্রিশ ইঞ্চি হাইট আছে। বাচ্চার বয়স কেমন চলছে এখন?
বাচ্চার বয়স কইলে আবার দশক আবার হাসতেও পারে।
জি, তো বাচ্চার পার্সেন্টটা ভাই খুবই সুন্দর আসছে।
এরও আমি এক কেজি দুধ দিয়ে দিতে পারবো এখন।
যে দুধের রেজাল্ট যথেষ্ট ভালো।
হ্যাঁ
এখন কিন্তু পঁচিশ ইঞ্চি হাইট আছে বাচ্চাটা, তবে মায়ের চেয়ে কিন্তু বাচ্চার পার্সেন্ট ভালো আসছে।
হ্যাঁ
ছেয়া বড় কিন্তু অনেক বড়, ছেয়া বড় মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ, অরিজিনাল নাংরা বিটল।
আসলে ভালো কিছুর মধ্যে থেকে ভালো কিছু আসে ভাই।
হ্যাঁ হুম হ্যাঁ
দুধের রেজাল্ট যথেষ্ট ভালো, যার কারণে বাচ্চার গ্রোথটা ভালো আছে। এই যে দুটো বান ক্লিয়ার।
হ্যাঁ।
এই সেটআপের দাম কেমন আসবে?
বড় ভাই এ সেট কিন্তু মানে সেট, এটা পঞ্চাশ বাহান্ন চাইতে মন যাচ্ছে, কিন্তু ওই অসুবিধা ব্যবস্থা তো করি না ভাই।
জি জি জি, অবশ্যই করবেন না।
বড় ভাই এই সেটের দাম চাচ্ছি ভাই ফিস দাম ছত্রিশ হাজার পাঁচশো।
জি, ছত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ পাঁচশো। আর কাইটে রেটে কিনতে যদি যায় এটার দাম লাগে ছাব্বিশ হাজার, ওটা লাগবে ষোলো হাজার টাকা, দাম আসছে বিয়াল্লিশ হাজার টাকা।
জি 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 জি,
আমি ছাড়টার দিয়ে হিসাব করে দেখবো যে এই দামে নিলে সবাই লাভ করতে পারবে, এই জন্য দাম জানো ভাই ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, ছত্রিশ হাজার পাঁচশো, অপরূপ সুন্দর।
হ্যাঁ
প্রিয় দর্শক যারা চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, অনেকটা সাশ্রয় বলবো আর কি, গুজরি এবং বিটল মিক্সের চমৎকার মা বাচ্চার সেটটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই,
শাহিন ভাই, এবার চকলেট কালার চকলেট নিয়ে আসছেন।
হ্যাঁ
চকলেট কালার, আবার অনেকে কিন্তু কলিজা কালার বলে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বিটল।
মাশাআল্লাহ, এটা কোন জাতের ভাই? বিটল ক্রস।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই চমৎকার। বয়সটা কেমন চলছে এটার?
এটার বয়স হলো চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ, আই দেখেন, আই দেখেন দেখান।
মাশাআল্লাহ, একবার বাচ্চা দিয়েছে। জি, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ, একবার বাচ্চা দিছে ভাই। এর অল্প দিনে গাভিন আছে, এটা থাকলে ভালো, না থাকলে তো আমার কিছু করার নেই, মিথ্যে কথা কয় না।
জি, কিছু করার নাই। বত্রিশ ইঞ্চি হাইট কিন্তু, কান পাঁচ, ফিটনেস হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা।
হ্যাঁ, এটার দাম যাচ্ছে ভাই বাইশ হাজার পাঁচশো টাকা।
এর দামটা কেমন চাচ্ছেন? বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ
লেজটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর। মানে এই ছাগলটা চারদিকে সুন্দর, দুধের রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো এই ছাগলটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন এই যে দুটো বান ক্লিয়ার,
হ্যাঁ
এই যে দুটো বান ক্লিয়ার আছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে চার দাঁত, ছাগলটি একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং বত্রিশ ইঞ্চি হাইটের অপর সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই,
শাহিন ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, মানে ছাগল দেখেই মন ভরে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হরিয়ানা ক্রস, সব কিছু ঠিক,
এটা কোন জাতের? হরিয়ানা ক্রস। জি, খালি কানটা ফোল্ডিং নাই।
কানটা ফোল্ডিং নাই।
জি, শিং কিন্তু ফুল শঙ্কর শিং যেটা সেটাই আছে, ফুল শঙ্কর শিং আছে, কানটা শুধু ফোল্ডিং আসে না, হাইটটা একটু কম আছে, পাগুলো লম্বা লম্বা, লম্বাটা শর্ট আছে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
তাছাড়া মোটামুটি এইদিকে আমি যেমন লম্বা ধরি, ছায়া বড়, হরিয়ানা যে ছায়া বড় সেটা ঠিক আছে, পাটা শুধু শর্ট আসছে আর আপনার কানটা ফোল্ডিং আসে নাই, গলা কম্বল ফুল আছে, ফিটনেস কিন্তু হাড়ে মোটা ভাই, অনেক ওয়েটের ছাগল কিন্তু।
হুম হ্যাঁ হ্যাঁ সব। হ্যাঁ,
এটার বয়সটা কেমন চলছে ভাই?
বয়স শুধু চার দাঁত।
চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ, একবার বাচ্চা দিছে, আবার গাভিন, ফুল গাভিন। এটা গাঁজা বাড়ছে না, তাই দেখা দেয় তো দর্শকের গাভিন কাকা।
জি, তেত্রিশ ইঞ্চি হাইট আছে কিন্তু, আটা ভাই, ফুল আটা, ফুল আটাই যে।
হ্যাঁ, পাঁচটা বেপারি ওই গৃহস্থ ধোকা ফেলা দিছে।
হ্যাঁ,
আমি দাম দর করার পরে আমাকে দুশোটা বেশি লিছে।
আচ্ছা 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 আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন?
বড় ভাই ছাগল তো মানে ছাগল, এটা মানে ছাগল, এর দাম যাচ্ছে ভাই ফিস দাম, গাভিন কিন্তু একশোর মধ্যে একশো, এর দাম যাচ্ছে ভাই ফিস দাম আঠাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা নিঃসন্দেহে। জি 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 জি, আঠাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, যদি বলে যে আঠাশ হাজার দিব, দেখো আঠাশ হাজার দিব, তার কাছে ছাগল যাবে না, পাঁচশো দেওয়াই লাগবে।
হুম হুম, ছাগল পাঁচশো দিতে হবে। মাশাআল্লাহ, খুবই চমৎকার। প্রিয় দর্শক যারা হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি হরিয়ানা জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ছাগলটা অনেক সুন্দর ছাগল, চার দাঁত বয়সী ছাগলটা, তেত্রিশ ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই, হ্যাঁ
শাহিন ভাই, আর একটা অপরূপ সুন্দর বিশাল ছাগল ভাই, মাশাআল্লাহ, চকলেট ছাগলও চকলেট, ফিটনেসও চকলেট, পাঞ্জাবি বিটল, আপনার পাঞ্জাবির সাথে মিলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি পাঞ্জাবি বিটলে রে। হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কান পাঁচ, ফিটনেস, গলা কম্বল, শিং কিন্তু ফুলই পিছনে আছে।
হ্যাঁ হ্যাঁ
আর প্রথমে কিন্তু আমি ভাবছিলাম খাসি, আমি প্রথমে আসে বলছি ভাই শাহিন ভাইটা খাসি কিনা, বলছে না পাঠি ছাগল।
না হুম, হ্যাঁ কেবল দুই দাঁত।
মানে অপরূপ সুন্দর। এটা বয়সটা কেমন চলছে ভাই এখন? তো বড় হওয়ার বয়স কেবল শুরু, তারপরে বিশাল, অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে।
ও হ্যাঁ হ্যাঁ
এখন প্যান্ট আছে, এটা হিটে আসবে এখন।
এখন হিটে আসে না, হিটে কিন্তু আসতে আসে। হ্যাঁ দুই দাঁত বয়স ভাই।
আসলে হিটে আসার বয়সটা হয় নাই। এটা কিন্তু চৌত্রিশ ইঞ্চি ফুল হাইট পাবে।
হ্যাঁ পিয়ার বিটে রে
এটা পিওর বিট, মাশাআল্লাহ, খুবই চমৎকার। এর দামটা কেমন আসবে ভাই?
বড় ভাই, এটা তো ছাগল তো মেলাটা দেবে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ ছাগল, কিন্তু ওটা না এর দাম হচ্ছে ফিস দাম চৌত্রিশ হাজার পাঁচশো।
জি হুম। তবে ছাগলটা যেই নেই, আমার কথা টাকা দেয় একটা সম্পদ নেবে, এখান থেকে ভালো কিছু সম্ভব ভাই।
বিশাল, এটা তো সবাই বোঝে না ভাই।
জি
ওই যে ঝোপা ধরে নিচ্ছে বারো হাজার তেরোটা পিসের ছাগল। কালকে রাতে একজন ফোন দিয়েছিল ভাই, এর আগে যে প্রতিদিন দিয়েছিল যে ভাই এই বারো হাজার তেরো ছাগল নাটোর থেকে লোয়া লাগবে না, আপনি দরকার রাজহাঁস পাইলেন, একথা কছুন।
জি হুম জি
ওইগুলো কিছু দর্শক ফোন দিচ্ছে ভাই, একজন আটটা লিছুনু বারো হাজারটা পিস তেরো হাজারটা পিস, সাড়ে তিন হাজার কোদাল কিনা লিছে আমার,
জি হুম হুম। <laughs>
মানে সাড়ে তিনশো টাকা দে কোদাল কিনা লাগছে।
কত কিনতে হয়েছে?
কইছে কে? কইছে সব গেছে।
ছাগলের মতো ছাগল দশটা না, আমার কথা এরকম ছাগল যে দুইটা তার কারোর কাছে থাকে, বছর এখান থেকে ভালো কিছু সম্ভব ভাই।
হুম
প্রতি বছর এখান থেকে দেড় দুই লাখ টাকা আসবে।
আমার একটা ভাই বলেছে যে ভাই আমি আপনাকে বিশ্বাস করি, আপনি আমাকে কি ছাগল দিবেন আমি বুঝি না, আপনি বুঝেন।
জি হুম
তো আমি বলছি ভাই ঠিক আছে, কইছে আমাকে পাঁচটা দেন, আমার ভিডিও দিছে, কইছে এই তিনটা দিয়ে দেন, নটা দিছে।
জি জি
আর দশ টাকা বল হচ্ছে আমার খামারে, আমার ঘরে দশটা আছে, আরও পাঁচটা নিবি।
জি আছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
তো শুনেন, মানুষের ব্যবহার আচার বিবেক দিয়ে ব্যবসা করলে
হুম জি, সে ব্যবসা কখনো নষ্ট হয় না।
ভাবে যদি কিনে বেচা করে ওই ব্যক্তি যেন ফরিদপুর কামে যা লাগবে না, বুঝতে পারছেন?
জি না না হুম
আর দেশে ভাত হবি, কিন্তু বিবেক দিয়ে ব্যবসা করা লাগবি আর সঠিক জিনিস হাতে তুলে দেওয়া লাগবি।
হুম জি সেটাই
আমি সঠিক জিনিস দিই বলে, ন্যায্য দাম দিই বলে আজকে আমার প্রতি সপ্তাহে আমার প্রতিদান করেন।
আছে আছে আছে, থাকবে।
আর আমি দুই নম্বর যে ব্যবসা যে করলুনি ভাই, ওই কালকে ফোন ভাই ছাগল টল গোছাতে পারিনি, মালও নাই, কিনে বেচাও নাই, আপনারা আসেন না।
হুম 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 হ্যাঁ, ভ্যান চালাই গিয়ে।
হ্যাঁ ওই আপনার ওদিক অটো গাড়ি কেনা লাগলো নি, আমার এদিকে সিএনজি চালান লাগলো নি।
<laughs> মাশাল্লাহ। প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, তাতে দুই দাঁত চৌত্রিশ ইঞ্চি হাইটের ছাগলটি চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে অর্ডার করে দিতে পারেন। এখানে এটা হচ্ছে পাহাড়ি জংলা মহিষ, পাহাড়ি জংলি মহিষ এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে শিং, কান, পাঞ্চ, ফিটনেস এবং বডি বাই অনেক লম্বা, ছায়া বড়।
হ্যাঁ হ্যাঁ এটা হলো পাঞ্জাব বিটল।
এটা কোন জাতের ভাই? পাঞ্জাব বিটল।
হ্যাঁ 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 একটা একেবারে ভাই।
এর আগে একটা দেখালেন, আর এই একটা সম্ভবত একেবারেই ছাগল নাকি? ফিটনেস পার্সেন্ট অনেকটাই সেম সেম, কিন্তু এটার মধ্যে একটু কালো আর সাদা মিক্স আছে হালকা।
হ্যাঁ হ্যাঁ সামান্য আছে ভাই।
মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এর বয়স হলো ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ
আমি যেটা আইডিয়া করছি ওইটাই, যেটা বয়স ছয় দাঁতই হবে, আর ওটা দুই দাঁত।
হ্যাঁ ওরে দুই দাঁত।
মাশাআল্লাহ। এটা আপনার হাইট আছে পঁয়ত্রিশ ইঞ্চি, ওটা কিন্তু আপনার চৌত্রিশ হাইট, এটা পঁয়ত্রিশ ইঞ্চি হাইট।
হুম চৌত্রিশ। হ্যাঁ
তবে এটার যে বডি ভাই, স্যাও অনেক লম্বা।
হ্যাঁ
আমরা ছাউটা একটু দেখে দিই ভাই, মানে দেখার ইচ্ছে করতেছে, নিজের ইচ্ছে করতেছে।
হ্যাঁ
আপনার একান্ন ইঞ্চি লম্বা আছে।
এটাকে দুইবার আবার গাভিন।
দুবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার গাভিন চলছে।
হ্যাঁ আবার গাভিন, ফুল গাভিন। এটা এটা তিন মাসের গাভিন।
প্যাকেট কতদিন চলছে এটা? তিন মাসের প্যাকেটটা গ্যারান্টি হচ্ছে, এটা গ্যারান্টি পাচ্ছে।
হ্যাঁ এটা গ্যারান্টি গাভিন। যেন গাঁজা বাড়াচ্ছে, দুধ বাড়াবে না কিন্তু মধু বাড়াচ্ছে, মধু।
জি, আর আর দেওয়ার দরকার নেই। হ্যাঁ, বডিটা ভাই অনেক ওষার, এই বডিটা এখান থেকে অনেক ওষার, পাগুলো কিন্তু মোটা মোটা, সিনার ধরন খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ এর আগে যে ছাগল দিয়ে গেলেন না,
হুম, এটার বাচ্চা, এটার বাচ্চা।
হ্যাঁ
আসলে আমরা যে বলি যে আসলে ভালো কিছু থেকে ভালো কিছু হয় ভাই, এটা বুঝতে হবে।
কিন্তু এটা কিন্তু নব্বই পার্সেন্ট, ওটা কিন্তু একশো পার্সেন্ট।
হুম, একশো পার্সেন্ট। জি, এটা কিন্তু হান্ড্রেড না কিন্তু।
না না এটার দাম যাচ্ছে ভাই ওই একই দাম, চৌত্রিশ হাজার পাঁচশো।
এর দামটা কেমন আসবে ভাই? জি, চৌত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা পাঞ্জাবি বিটল ক্রসের, ক্রসের হলো পার্সেন্ট কিন্তু দেখতে পাচ্ছেন। আর এর আগে যেটা দেখলেন ওটা কিন্তু এটারই বাচ্চা, তবে ওটা চৌত্রিশ হাইট, এটা পঁয়ত্রিশ হাইট।
হ্যাঁ
ওটা যেহেতু আপনার দুই দাঁত বয়স, ওটা আরও বড় হবে।
হ্যাঁ
এটা বয়স চলছে ছয় দাঁত, তবে দুইবার বাচ্চাদের, তৃতীয়বার কিন্তু প্রেগনেন্ট। এটা ছাগলটি প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন। বলবো যে অনেকটা সাশ্রয় পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। এর যে ফিটনেস ভাই, তো অনেক ওয়েটের ছাগল, দৌড়ায়, এক একদিন ধরে রাখা কঠিন।
হ্যাঁ ধরে আমি আমি ছেড়ে দেবো, আপনি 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 ইয়ে করতে পারবেন না, ছাড়ছেন আপনিও পারবেন না।
না না ধরে রাখতে পারবো না ভাই, ধরে রাখতে পারবো না। হ্যাঁ, অনেক ওয়েটের ছাগল। এটা কোন জাতের ভাই?
এরও পাঞ্জাব বিটল, বয়স দেখা দি নতুন ছয় দাঁত।
পাঞ্জাবি বিটল। বয়সটা কেমন চলছে এটার? নতুন ছয় দাঁত, সেম বয়সী।
হ্যাঁ হ্যাঁ
এটা তেত্রিশ প্লাস, একদম চৌত্রিশের কাছাকাছি হাইট হবে এটাও।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হুম হ্যাঁ হ্যাঁ
পেটটা তো বিশাল, মানে গোডাউন বড়, গোডাউন বড় তো মোটামুটি বাচ্চা আসবে বড় বড়, হাড়ে মোটা, একদম ফিজিয়ান গাভী।
হ্যাঁ হ্যাঁ এর আগে একবার বা দুবার দিয়ে বলতে পারবো না, কিন্তু এই সালে আগের সালের খাসি আছে।
এটা কিন্তু হ্যাঁ প্রথম বাপের। তবে এখন কি প্যাকেট আছে এটা?
এরা হলো বলে দিচ্ছে ভাই অল্প দিনের গাভিন, মানে অল্প দিনের গাভিন, যদি না থাকে আমাকে কোনো দোষ টোষ দিতে পারবি না, আমি দোষের মধ্যে নাই, থাকলেও ভালো না থাকলে ভালো, আমার কিছু করার নাই।
জি, পাঠা দেয়া আছে। জি, এটা কিছু করা যাবে না। হুম, জি, মাশাআল্লাহ। এটা কিন্তু দুধের ছাগল, দুধের রেজাল্ট যথেষ্ট ভালো।
হ্যাঁ এরা হলো এখন আমি এক লিটার দুধ দুয়ে দিতে পারবো।
এক লিটার দুধ অনায়াসে আছে, তাই বেশি ফেলবো না, অনেকেই অভিযোগ করে যে ভাই বেশি দুধ ফেলছেন।
হ্যাঁ
এই যে দুটা বানি ক্লিয়ার, বাচ্চা ছাড়া যেহেতু, তবে অল্প দিন হলেও হয়তো পাঠা দেওয়া থাকতে পারে।
হ্যাঁ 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 এর দাম যাচ্ছে ভাই পঁয়ত্রিশ হাজার।
মাশাআল্লাহ, দামটা কেমন চাচ্ছেন এটার? এতে যদি হান্ড্রেড পাঠা ব্যবহার করতে পারে, বাচ্চা কি মানে আসবে দেখলেই বুঝবে।
হ্যাঁ
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা পাঞ্জাবি বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ছয় দাঁত বয়স ছাগলটি হয়তো দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার হয়তো পাঠা দেওয়া থাকতে পারে, যেহেতু বাচ্চা আলাদা করা। তো চমৎকার ছাগলটি আপনার পঁয়ত্রিশের কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই,
শাহিন ভাই, একটা খামারের সম্পদ, অর্থাৎ সফল উদ্যোক্তাদের সম্পদ, এত চমৎকার বিডার কিন্তু অনেক দিন পরে নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি বলবো যে আপনার ফুল লাইফে যদি যতদিন হলেও আপনার ভিডিও দিচ্ছেন, তার মধ্যে যদি বলি যে প্রথম দিকে হয়তো দুই একটা থাকতে পারে, তবে এত সুন্দর বিডার কিন্তু খুবই কম ছিল আপনার।
হ্যাঁ হ্যাঁ
অনেক ভালো মানের, সর্বোচ্চ মানের বলা যেতে পারে বিডার।
একটা ভালো বিডার মানে কি একটা খামারের মানে সফলতার মূল মন্ত্র আর কি বলবো।
হ্যাঁ, এটা অরিজিনাল শিরোহী।
এটা কোন জাতের ভাই? হান্ড্রেড শিরোহী, খুবই চমৎকার।
হ্যাঁ,
বয়সটা কেমন চলছে ভাই এটা?
কত আট মাস নয় মাস।
আট মাস। কান পাঁচ, ফিটনেস, সিনার ধরন, মানে মাথা থেকে আমরা যদি বলি একদম শিঙের মতো, কিন্তু মাথার একদম গোল, গলা কম্বল ফুল এবং সিনার ধরন, গরদান কি চমৎকার, পাগুলো মোটা মোটা আর অনেক সফট, এটা পুরোই পঞ্চ, এই যে পঞ্চ, পাগুলো মোটা মোটা, কি চমৎকার, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, মানে পাটার মধ্যে এর মধ্যে কোনো ঘাটতি নাই। হ্যাঁ হ্যাঁ
আসলে ফিটনেস পার্সেন্ট ভালো, নিঃসন্দেহে এখান থেকে যে বীজটা আছে এই বীজটা থেকে বাচ্চা ভালো আসবে মাসা, যদি পাটিগুলো ভালো নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আপনি এর আগে যেগুলো দেখালেন ওরকম দুই একটা সংগ্রহ করলো, এক বিডারটা সংগ্রহ করলো সাথে, আমার মনে হয় যে এখান থেকে সফলতা শুরু হবে।
হ্যাঁ। বিষয় লাগে জানেন, যে করে ছামা দেখানো একজন নিলেও আলিমি সব, আর এই পাটার লাগবে ওর জীবনে খামারের জন্যে ওই কোদাল টোদাল আর কিনা লাগবে না।
জি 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 <laughs> জি জি, আর কিছু লাগবে না, <laughs> না কথা কিনতে হবে না। মাশাআল্লাহ। বয়সটা চলছে এটার আট মাস, একত্রিশ প্লাস হাইট আছে, এটা কিন্তু বত্রিশই হাইট আছে, এই যে ফুল বত্রিশে একদম কাছাকাছি হাইট আছে, একত্রিশ প্লাস দিলাম আমরা।
আট মাস। হ্যাঁ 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 হ্যাঁ
দাতার আগেই যদি আপনার একত্রিশ প্লাস হাইট হয়, এটা অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে নিঃসন্দেহে।
হ্যাঁ হ্যাঁ।
সর্বোচ্চ মানে বিডার সম্ভব, মানে কালারফুল, ফিটনেস পার্সেন্ট ভালো, নিঃসন্দেহে এখান থেকে ভালো কিছু সম্ভব। ভাই দামটা কেমন আসবে এটা?
এটা দাম চাচ্ছে ভাই ছত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ, এটা চল্লিশ বিয়াল্লিশ হাজার বিক্রি হবে।
জি
আমি অসুবিধা ব্যবসা করি না।
না,
এই পাটা যে এলাকায় পোষাবো ভাই, ধরে যদি নোয়াখালীর লোকও যদি দিলে আমার দুই হাজার টাকা লাগবে বুকিং, মানে দুই হাজার টাকা লাগবে হলে বাক্সের বক্সের দিতে,
হুম হুম জি। তবে যেই নিক পাঠাটা জিতবে ভাই, পাঠাটা যেই নিক জিতবে।
বুঝতে পারছেন? হ্যাঁ
এই যে এখানে কিন্তু ভাঁজ ভাঁজ হয়ে গেছে, কিন্তু এখনই এখনই ভাঁজ ভাঁজ আসছে।
হ্যাঁ
যদি আল্লাহ হাতে বাঁচা রাখে, যদি একটু যত্ন করতে পারে, ভালো কিছু সম্ভব।
হ্যাঁ।
প্রিয় দর্শক, যারা শিরোহী জাতের চমৎকার বিডারটি সংগ্রহ করতে চাচ্ছেন, আপনার একটি শখের বা স্বপ্নের খামার আছে, সেখানে ভালো বিডার ছাড়া কিন্তু কোনোভাবেই ভালো মানের বাচ্চা সম্ভব না। যারা বিডারটি সংগ্রহ করতে চাচ্ছেন, আমি বলবো যে অনেকটা সাশ্রয়ী পাচ্ছেন, কারণ ভালো বিডার কিন্তু সবসময় মেলে না, যা পাওয়া যায় হয়তো হাড়ে চিকন বা অনেক সমস্যা থেকে থাকে। অনেকটা শুধু বিডারটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সমাজের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারের এবং আপনার জীবনের অত্যন্ত সফলতা কামনা করছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বড় ভাই, আপনাকে ধন্যবাদ, আরিফ ভাইকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।